উত্তরার গাড়ি দেখেন, এখান দিয়ে সম্পূর্ণ অরিজিনাল। ইঞ্জিনটা দেখি কেমন ভাই, ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা একটু দেখাবেন।
ইঞ্জিন ভাই এক ফোঁটা মোবাইলও টানা।
এই যে আমরা এখন ইঞ্জিন দেখব, বিশের এগারো মাস ইঞ্জিন দেখেন, কেবল মাত্র চালায় আসলো আমার এখানে, আমার এলাকায় আসছে ভাই। ভাই আসছিল মির্জাপুর থেকে, মির্জাপুর থেকে আমার এই এলাকায় আসছে, আমতলা বাজারে এসে যে ভিডিও করতেছি আমরা, ওনার যেহেতু হয়তো বা প্রয়োজন, আমাকে ফোন দিছিল এর আগে, আসলে আমি নিজেই সময় পেতেছি না। মোটামুটি ইঞ্জিন কেমন হবে ভাই?
ইঞ্জিন ভাই এক ফোঁটা মোবাইল মানে কালিও আসে না, স্টার্ট দেওয়া যাবে।
আর একটু স্টার্ট দেন তো, একটু স্টার্ট দেন তো, দেখি সাউন্ডটা দেখি। আসসালামু আলাইকুম viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার সামনে একটি গাড়ি আছে, এটা হচ্ছে একটি আপডেট গাড়ি, আপনার একুশের ভার্সন গাড়িটি। গাড়িটি বিক্রি করা হবে। যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক আছেন অবশ্যই ফুল ভিডিও দেখবেন, দেখলে কিন্তু এই গাড়িটি সম্পর্কে সবকিছু বুঝতে পারবেন। আমাকে কমেন্ট করতে হবে না, কাউকে ফোন দিতে হবে না, আপনি ভিডিও দেখলেই গাড়ি মালিকের নাম্বার পেয়ে যাবেন। ঠিক আছে, ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি আপডেট গাড়ি আছে। এই গাড়িটির দাম কত টাকা, কোথায় আছে, কাগজপাতি কি অবস্থা, সবকিছুই আমি জানানোর চেষ্টা করব। তবে সর্বপ্রথম আমি বলি, গাড়িটি হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা আমার এখান থেকে নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায়, পুরো বাংলাদেশ পারমিট, যে কোনো জায়গায় আপনারা নিয়ে আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন, সেটা যে কোনো জেলায় হতে পারে। তো বন্ধুরা এই গাড়িটি আমি একটু দেখাই আপনাদের, মানে কেমন কন্ডিশন হবে। এটা হচ্ছে রানার গাড়ি, দেখতে পাচ্ছেন যেখান থেকে কালার কন্ডিশন কেমন আছে দেখে শুনে নেবেন। যেখান দিয়ে দেখতে পাচ্ছেন মোটামুটি ভালোই আছে, খারাপ নেই। সামনের কন্ডিশন দেখেন, সামনের টায়ারও অনেক ভালো আছে, তিনটে টায়ারই নতুন।
তিনটে টায়ারে নতুন।
গাড়ি মালিক আমার কাছেই আছে, কিন্তু উনি ভিডিওর সামনে আসতেছে না আসলে, এই জন্য আর কি দেখাইতেছি না ওনাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের এখান থেকে কিন্তু সেরকম কোনো রং বা ম্যাচিং টেচিং সেরকম নেই, ছোটোখাটো একটু ছিল আর কি স্ক্র্যাচ, যে এইগুলো আর কি, হ্যাঁ বাংলা রং দেওয়া হয়েছে মোটামুটি। যেখানে এই যে এস এস বাম্পার দিয়ে ডেকোরেশন করছে, সুন্দর করে অনু লাগাইছে, মোটামুটি ভালোই আছে, খারাপ নেই। তারপরে দেখায় ভিতরে, এই যে ভিতরে দেখেন, ভিতরে হুড গদি মোটামুটি ভালো আছে, কোনো কাজ কাম নেই, গদিও ঠিক আছে। পিছনে সিলিন্ডার হচ্ছে দুইটা, গাড়িতে একটা সিলিন্ডার আর এখানে একটা।
দুইটা, হ্যাঁ সিলিন্ডার।
এটা কত সিলিন্ডার ভাই?
এটা মনে হয় আঠারো ভাই, তা আমি জানি
এটা আঠারো না বাইশ, বিশ বাইশ এরকম হবে, উনি জানে না, উনি তো আর গাড়ির ব্যবসা করে না, এই জন্য আর কি।
না, সেজন্য তলা তলা অরিজিনাল নিজেই চালায়, রানিং গাড়ি।
আপনি তো গাড়ি চালান, গাড়ি চালান না আপনি? আপনি নিজেই চালান?
হুম,
আচ্ছা, এই যে তলা দেখেন অরিজিনাল আছে, সম্পূর্ণ অরিজিনাল, হ্যাঁ কালার নেই।
অরিজিনাল, কোনো কালার মালার নেই। সামনের দেওয়া আছে, অরিজিনাল আছে।
সামনের তলা কেমন আছে? এই সামনের তলাও দেখেন অরিজিনাল আছে, ঠিক আছে, এমনি কোনো পরিবর্তন করা হয় নাই। আর এই যে সামনের ড্যাশবোর্ড দেখেন, ড্যাশবোর্ড মোটামুটি ভালোই আছে। যে আমার ছেলে আসছে জুনাইদ, সেও ভিডিও করার জন্য আসছে। তো ভাই আপনার গাড়িটা পিছনে কেমন আছে দেখি তো একটু, এখানে কেমন আছে?
এখানে ভাই একটু যে মানে অটোওয়ালারা এসে বেজে টেজে দেয় তো, না রং চং নাই, হালকা একটু স্ক্র্যাচ আছে।
আপনার রং চং নাই না? এই যে এগুলো ছোটখাটো একটু স্কেচ আছে। হ্যাঁ, এখানে একটু মনে হয় স্কেচ আছে, স্টিকার যেহেতু দেওয়া, বুঝছেন, না বললে হবে না, বুঝছেন।
হুম, হ্যাঁ
তো মোটামুটি আপনার গাড়ির মানে আপনার দাম কত টাকা চাইতেছেন বলেন তো ভাই?
আচ্ছা ভাই, চাকাটাও নতুন।
ফেস আপনাকে উঠাইতেছি না, সমস্যা নেই, কিন্তু আপনার কেমন লাগবে আপনি না বললে হবে না, যেহেতু আপনার গাড়ি।
ভাই চাওয়া দাম চার লাখ ষাট হাজার।
চার লক্ষ ষাট হাজার চাওয়া দাম, আর বেচা দাম?
হুম, আপনি ভিডিওর কথা বলে আসলে কিছু কম হবে আর কি।
আচ্ছা, তাহলে হচ্ছে হলো আপনার মডেল হচ্ছে হলো একুশে, বিশের হচ্ছে এগারো, চার লক্ষ ষাট হাজার আস্কিন প্রাইস, দামাদামি করার অপশন আছে।
এগারো একুশে ডেলিভারি, কাগজপাতি। হুম, হ্যাঁ দামাদামি করার অপশন আছে।
আচ্ছা আচ্ছা, চার লক্ষ ষাট হাজার দাম চাইছে উনি। এখন গাড়ি যার সে তো দাম চাইবেই, ঠিক আছে। এখন বাজার হিসেবে সে যতটা পারে বিক্রি করবে, আপনি দামাদামি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম, হ্যাঁ দামাদামি করতে।
আর এটা হচ্ছে উত্তরার গাড়ি।
চাকা দুইটাই, তিনটা চাকাই।
হ্যাঁ, চাকা তিনটাই মোটামুটি ভালো আছে। উত্তরার গাড়ি দেখেন, এখান দিয়ে সম্পূর্ণ অরিজিনাল।
এক
ইঞ্জিনটা দেখি কেমন ভাই, ইঞ্জিনটা দেখি, ইঞ্জিনটা একটু দেখাবেন।
ইঞ্জিন ভাই এক ফোঁটা মোবাইলও টানা।
এই যে আমরা এখন ইঞ্জিন দেখবো, বিশের এগারো মাস ইঞ্জিন দেখেন, কেবল মাত্র চালায় আসলো আমার এখানে, আমার এলাকায় আসছে ভাই। ভাই আসছিল মির্জাপুর থেকে, মির্জাপুর থেকে আমার এই এলাকায় আসছে, আমতলা বাজারে এসে যে ভিডিও করতেছি আমরা, ওনার যেহেতু হয়তো বা প্রয়োজন, আমাকে ফোন দিছিল এর আগে, আসলে আমি নিজেই সময় পেতেছি না। মোটামুটি ইঞ্জিন কেমন হবে ভাই?
ইঞ্জিন ভাই এক ফোঁটা মোবাইল মানে কালিও আসে না, স্টার্ট দেওয়া যায়।
আর একটু স্টার্ট দেন তো, একটু স্টার্ট দেন তো দেখি, সাউন্ডটা দেখি। আমরা এখন এই গাড়িটির সাউন্ড শুনবো, আসলে সাউন্ডটি কেমন। ভাই একটু অ্যাক্সেলেটর বাড়ি দেন তো। হ্যাঁ ঠিক আছে, বন্ধ করেন। গাড়ির সাউন্ড আছে এখনো একশো একশো, হ্যাঁ একশো একশো সাউন্ড আছে।
ট্যাবিটা একটু মিলান লাগবে। হ্যাঁ ট্যাবিটা একটু মিলান লাগবে।
আর সাইলেন্সার কই ভাই? একটু এর ভিতরে হাত দিলাম, হ্যাঁ
হ্যাঁ দেখেন এক ফোঁটা কালি, হ্যাঁ দেন সমস্যা নেই,
একটু হাত দিয়ে দেখা দি।
ওখানে দেখলে টের টের পাবেন।
হ্যাঁ কোনো কালি নাই, তার মানে মোবাইল খায় না।
না এক ফোঁটাও খানা
ঠিক আছে, ঠিক আছে, একশো একশো আছে ইঞ্জিন। মডেলটা দেখাই আবারও দেখেন, উনিশ এগারো দুই হাজার বিশ সালের গাড়ি।
ইঞ্জিনে ভাই এক ফোঁটা এক টাকারও কাজ নাই।
না ইঞ্জিন ভালো আছে, ইঞ্জিন আমি দেখেছি, ইঞ্জিন ভালো আছে। এই যে অরিজিনাল সম্পূর্ণ, এখান দিয়ে কোনো কালার টালার এমনি নাই, তবে এইখানে একটুখানি মনে হচ্ছে উড়া দেওয়া আছে, নাকি মনে হয় ভাই?
কি জানি ভাই।
হ্যাঁ এখানে একটুখানি উড়া দেওয়া আছে, এই যে এখান দিয়ে ঠিক আছে, ঠিক আছে, একটু থাকতে পারে, আপনারা দেখে শুনে নেবেন, অল্প, এগুলো ব্যাপার না, সামান্য। এমন হতে পারে অরিজিনালের উপর আপনার রং করছে, স্প্রে করে অনেকে, যেত যেন হচ্ছে আমার মেন রংটা নষ্ট না হয়, এরকম অনেকেই করে, এটা হতে পারে।
হুম, তা হতে পারে।
ঠিক আছে, দেখে শুনে নেবেন। চাকাগুলো মোটামুটি এই যে দেখেন গ্রিপস ভালো আছে, আর এই পাশের এই যে বক্স এরকম হবে।
এভারেজ চার লক্ষ ষাট হাজার ভাই দাম চাইছে। এখন সামনাসামনি আসলে, হ্যাঁ সামনাসামনি আসলে একটু কম টম হবে।
এই যে ইয়ের কথা বলে দাম, গ্রিলের কথা বলে
এগুলোর দাম কত টাকা ভাই এই গ্রিলগুলা? হাজার বারোশো মনে হয়, না কত দাম?
ভাই, আমি দাম শুনছিলাম, আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি, এটা দুই হাজার টাকা সম্ভবত নতুন।
ও আপনি সেকেন্ড হ্যান্ড কিনছেন?
হুম,
ও আচ্ছা আচ্ছা, সেকেন্ড হ্যান্ডই দুই হাজার, সেকেন্ড হ্যান্ডই দুই হাজার দিয়ে কিনছেন।
না এটা সেকেন্ড হ্যান্ড কিনছিলাম ভাই, না সেকেন্ড হ্যান্ড নিয়েছি বারোশো টাকা ভাই।
আচ্ছা তাহলে এখন মানে দামটা একটু ভালোভাবে বলে দেন যেন মানুষ নিতে পারে, খালি ভিডিও দেখে গেলে তো হবো না। আপনাকে যদি ফোন না দেয় তাহলে তো লাভ হলো না আপনার।
হুম,
বুঝতে পারছেন কি আমার কথা? আপনাকে কিন্তু আমি উঠাইতেছি না, আপনার ফেসটা মানে ঢাকা আছে যেহেতু আমাকে না করছেন।
বুঝতে পারছি।
এখন দাম তো চাইছেন কিন্তু অরিজিনাল বিক্রি হবে, ওখানে বসেন, অরিজিনাল কত হলে আসলে বিক্রি করে দিবেন?
আটকে দেন, আপনার সাথে আলোচনা করি,
হ্যাঁ বলে দেন, এখানে বলে দেন, সমস্যা নেই।
আটকে দেন, আটকে দেন।
তো ভিউয়ার্স এটা হচ্ছে চার লক্ষ পঞ্চাশ হাজার একদম ফিক্সড বাই করে দিলাম। হ্যাঁ নাকি একটু কিছু করা যাবে আবার,
আপনি ভিডিও কথা বলে আসলে হয়তো সম্মানই করা যায়।
মানে কথা বলতে পারবে? আচ্ছা উনি চার লক্ষ পঞ্চাশ আবারও বলে দিছে, ঠিক আছে। চার লক্ষ ষাট বলছিল, চার লক্ষ পঞ্চাশ এখন বললো। আর সামনাসামনি আসলে নাকি কম করা যাবে, যেহেতু একটা আপডেট গাড়ি তো একটু চাহিদা আছে, যদি কেউ নিতে চান।
আপনার ভিডিও কথা বলে আসলে সম্মান করা যায়।
ও ভাই বলতেছে আমার ভিডিওর যদি কেউ কথা বলে আসেন তাহলে তার জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট করে দেবেন আপনি। আচ্ছা একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে, আর যোগাযোগ করতে পারেন, আপনারা নাম্বার পেয়ে যাবেন। দেখেন যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে কমেন্ট বক্সের প্রথম কমেন্টেই দেখেন নাম্বার দেওয়া আছে গাড়ি মালিকের, এবং যদি ইউটিউব থেকে দেখেন তাহলে ডিসক্রিপশনে আপনার নাম্বার পেয়ে যাবেন, যোগাযোগ করবেন, আমাকে কমেন্ট করতে পারেন, সমস্যা নেই। তো ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, তাহলে এরকম ভিডিও কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন। আর নিতান্ত এই গাড়িটি যদি কেউ নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ ভিডিও পোস্ট করার পরে অনেকেই আর কি ফোন করে দেয়, ফোন দিয়ে যোগাযোগ করে, ঠিক আছে? তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।